সময় থাকতে চোখের যত্ন নিচ্ছেন তো? আপনি কি চোখে ঝাপসা দেখেন? আপনি কি চোখে কম দেখেন? আপনার কি চোখের দৃষ্টিশক্তি দিন দিন কমে যাচ্ছে? আপনি হঠাৎ যখন বসে থাকেন, তারপরে যখন উঠে দাঁড়ান তখনই আপনার চোখে আপনি অন্ধকার দেখেন? আপনার চোখে কি ছানি পড়েছে? আপনার চোখে দুই কোণোতে কি ময়লা জমেছে? আপনার চোখে কি লাল বর্ণ হয়ে যায়? আপনার চোখ দিয়ে কি পানি পড়ে? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। যে সকল রোগীদের চোখে সমস্যা আছে এবং বয়স বাড়ার সাথে সাথেই চোখের বিভিন্ন প্রকার পাওয়ার কমে যায় এবং বয়স বৃদ্ধির সাথে সাথেই চোখে বিভিন্ন রকমের রোগের সমস্যা দেখা দিতে পারে। এটি হলো চোখের ভিটামিন। এই ভিটামিনটি সবাই খেতে পারবেন, কোনো কারণ ছাড়াও খেতে পারবেন। আপনার চোখের যদি দৃষ্টিশক্তি কম থাকে সেক্ষেত্রেও আপনি খেতে পারবেন, কিংবা আপনার চোখ যদি ভালো রাখার চেষ্টা করেন তাহলেও আপনি এই ওষুধটি খেতে পারবেন। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন, সুনামধন্য একটি কোম্পানি। আর এই ওষুধটি পাঁচটি উপাদানে তৈরি করা হয়ে থাকে, ভিটামিন সি এবং ভিটামিন ই এবং লুটিল, এছাড়াও আপনার কপার এবং জিঙ্ক দেওয়া আছে। এই পাঁচটি উপাদানই আপনার চোখের জন্য খুবই ভালো কাজ করবে। আপনার চোখে যখন যখনই এই পাঁচটি উপাদান কম থাকবে কিংবা ঘাটতি থাকবে সেক্ষেত্রে আপনার চোখের দৃষ্টিশক্তিটা আস্তে আস্তে কমে যাবে এবং আপনি চোখে ঝাপসা দেখা শুরু করতে পারেন। এই ওষুধটি শুধুমাত্র প্রাপ্তবয়স্করা খেতে পারবেন, সকালে একটি রাত্রে একটি খেতে পারবেন। এটি আপনার চোখের ঝাপসা দেখা থেকে আপনাকে রক্ষা করবে এবং যে সকল রোগীদের চোখের দৃষ্টিশক্তি দিন দিন কমে যাচ্ছে সেই চোখের দৃষ্টিশক্তিটা দিন দিন বাড়িয়ে দেবে এই ওষুধটি খাবার পরে। এবং যে সকল রোগীদের চোখ দিয়ে অনেক সময় পানি পড়ে সেই পানি পড়া থেকে রক্ষা করবে। এছাড়াও যে সকল রোগীদের চোখের দুই কোণতে ময়লা জমে সেই কোণের চোখের দুই কোণতে ময়লা জমা থেকে আপনাকে এই ওষুধটি রক্ষা করবে। এছাড়াও আপনার এই ওষুধটি বিশেষ করে গর্ভকালীন অবস্থায় নিরাপদ, তবে প্রথম গর্ভকালীন তিন মাসে এই ওষুধটি সেবন করা যাবে না। তিন মাসের পরে এই ওষুধটি সেবন করা যাবে, তবে চিকিৎসকের পরামর্শ নিয়েই এই ওষুধটি আপনি সেবন করাই উত্তম। এই ওষুধটি আপনার খাবার ফলে চোখের যত প্রকার সমস্যা আছে না কেন সর্বপ্রকার সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে। এবং যে এছাড়াও আপনার অনেক সময় বিভিন্ন রকমের চোখে ছানি পড়ে থাকে চোখের বিভিন্ন লোকের, সেই চোখের ছানি পড়া থেকেও আপনাকে এই ওষুধটি রক্ষা করবে এবং চোখ লাল হয়ে যাওয়া থেকে আপনাকে এই ওষুধটি রক্ষা করবে। এবং অনেক সময় চোখে আপনারা আবছা আবছা দেখেন এবং ধোঁয়া কুয়া দেখেন, সেই চোখের ধোঁয়া কুয়া কিংবা আবছা আবছা দেখা থেকে আপনাকে রক্ষা করবে। এই ওষুধটি যে কোনো ফার্মেসিতে পাবেন এবং এই ওষুধটির দাম মাত্র বারো টাকা করে এক এক পিসের দাম নেবে। এই ওষুধটি এক থেকে দেড় মাসের বেশি খাওয়ার দরকার নাই। এক এক থেকে দেড় মাস যদি আপনি সেবন করতে পারেন তাহলে আপনার চোখের দৃষ্টিশক্তিটা আপনি আবার পুনরায় ফিরিয়ে আনতে পারবেন। ভিডিওটি আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ।